Welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ দেখুন কত বড় মান কেটে রান্না করলাম, প্রায় পঁচিশ কিলো হবে। যেমন বড় তেমন মোটা, প্রায় কুড়ি পঁচিশ কিলো হবে এই মান কেটে আমি আজকের রান্না করলাম। কি রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। আর এইভাবে পারলে করে খাবেন, অসাধারণ লাগে, সবাই খেতে পারবে, বাচ্চা থেকে বড় সবার আশা করি ভালো লাগবে। আর চুলকায়ও না, কিছু না, দারুণ স্বাদের এই রেসিপি। তো আমি তো এখানে কেটে ছোট করে নিয়েছি, এবারে এটা ছাড়িয়ে গ্রেট করে নেব। দেখুন গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের যে একদিকে বড় সাইজ আছে, একদিকে ছোট সাইজ আছে। বড় সাইজ দিকে করলে হবে না, ছোট সাইজ দিকে করলে বেশি মিহি গ্রেট দরকার। দেখুন এই কুচো দিকে, বড় দিকে করলে হবে না, এদিকে বেশি বড় বড় হবে, এই দিকটা একদম কুচো কুচো, ওটাই দরকার, মিহি গ্রেটার। তো আমি তো গ্রেট করে নিচ্ছি, গ্রেট করে ফিরে আসছি। তো গ্রেট করা আমার হয়ে গেছে। এখানে একটু লাল লঙ্কার গুঁড়ো, একটু লবণ আর একটু হলুদ দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দেব। অনেকে বলে হাত চুলকায়, এটা তো গ্রেট করলাম, ছাড়ালাম, কাটলাম, কিছুই হয়নি, জানি না, হয়তো এটা ভালো জাতের মান হবে, জানি না, সব মান আবার কুটকুটাই না। কী যে অসাধারণ লাগে বন্ধুরা, কি বলবো। আমি এইভাবে লবণ, হলুদ আর লঙ্কা ভালো করে ম্যারিনেট করে রেখে দেব দু ঘন্টা মতো। রেখে দেওয়ার পর একদম মজে যাবে এটা। একে তো গ্রেটারের মিহি দিকটা করে গ্রেটার করে গ্রেট করেছি একদম মিহি মিহি, আর এইগুলো মিশিয়ে রেখে দিচ্ছি, আরও একদম মজে যাবে। যদি কুটকুটাতো তাহলে তো আমার হাত চুলকাতো। আরও একটু হলুদ দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে রেখে দেব।
মানটা প্রায় কুড়ি পঁচিশ কিলো হবে, ভীষণ বড়। এই দেখুন, এইভাবে আমি ম্যারিনেট করে গুছিয়ে চাপা দিয়ে রেখে দেব বেশ দু ঘন্টা। দু ঘন্টা না রাখলেও হবে, আমার হাতে সময় ছিল তাই আমি অন্য কাজ করছিলাম তো, তাই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। সঙ্গে সঙ্গে মেখেও করা যায়, পাঁচ দশ মিনিট রাখাও যায়, কোনো ব্যাপার না। তো এটা করতে আমার মেন যে মশলাটা লাগবে, আমি এবারে সেটা শিলের মধ্যে বেটে নেব। অল্প একটু রাঁধুনি, অল্প একটু কালো জিরে, একটু সর্ষে আর কয়েকটা গোলমরিচ, পাঁচটা ছটা কাঁচা লঙ্কা আমি শিলের মধ্যে বেটে নেব। মিক্সিতে বাটলে হতো, অল্প মশলা তো মিক্সিতে বাটা যাবে না, সেই জন্য আমি শিলের মধ্যে বেটে নেব। এই দেখুন, দু ঘন্টা পরে ফিরে এসছি, কতটা মজে গেছে দেখুন একদম। আর এইটা থেকে চিপে চিপে জলটা বের করে ফেলে দিচ্ছি। এই জন্যই বেশিক্ষণ মেখে রেখে দেয়া ভালো, জলটা বেরিয়ে যাবে, বেশি মজে যাবে। দেখুন এরকম মুঠোর মধ্যে যতটা ধরে ততটা করে নিয়ে ভালো করে চিপে চিপে জলটা বের করে ফেলে দেব। জানি না বের করে না ফেললে গলা কুটকুট করতো কি, কিন্তু আমি এই মেখে ফেলে দেব। এই যে এতটা বা গ্রেট করা জিনিসের মধ্যে প্রায় এক বাটির মতো জল বেরিয়ে যাবে, দেখবেন পুরোটা যখন আমি হাতের সাহায্যে চিপে জলটা ফেলে দেব কতটা জল। আর এই যে এত মাখামাখি করছি হাত দিয়ে, কিন্তু একদম হাত চুলকায়নি। তাহলে সেটা রান্না করলে তো সিদ্ধ হয়ে যাবে, তাহলে আর কেন চুলকাবে? অসাধারণ লাগে। এইভাবে আমি হাতের সাহায্যে চিপে চিপে জলগুলো সব বের করে ফেলে দেব। ওদিকে তো কাঁচা লঙ্কা, গোলমরিচ, কালো জিরে, রাঁধুনি, সর্ষে সব একসাথে বেটে নিয়েছি শিলের মধ্যে। এবারে এই যে জলটা চিপে ফেলে দিয়ে এর সাথে ভালো করে মিশিয়ে নেব মশলাটা। দেখুন কতটা জল বেরিয়েছে, দেখুন প্রায় এক বাটির মতো। দেখুন সেই জন্য একটু মিশিয়ে রেখে দিলে মজে যাবে, জলটা ভালোভাবে বেরিয়ে যাবে। তো আমি তো এখানে সবটা চিপে চিপে জল ফেলে দিয়েছি, এই দেখুন কতটা। এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। আর এই যে বাটা মশলাটা পাশে আছে, ওই রাঁধুনি, কালো জিরে, সর্ষে, কাঁচা লঙ্কা, গোলমরিচ। আর এখানে দিয়ে দিলাম একটু কাসুন্দি। এই কাসুন্দিটাও কিন্তু আমি বাড়িতে বানিয়েছি, আম কাসুন্দি, কাসুন্দি সস যেটা পকোড়া দিয়ে, তারপরে কোনো কিছু রান্না, পমফ্রেট ইয়ে কাসুন্দি টাসুন্দি করলে এই কাসুন্দি দিই। তো যাই হোক, আমি এই কাসুন্দি ওইতে দু চামচ মতো দিয়ে দিলাম। যেহেতু এটা মান, তাই গলা কুটকুটানোর ভয়ে ঝাল তো বেশি করে দিয়েছি, আবার এই কাসুন্দি আম আছে, টকটা ব্যালেন্স হয়ে যাবে, সেই জন্য এর সাথে বেশ অনেকটা দিয়ে দিলাম, দু চামচ মতো। ভালো করে মিশিয়ে নেব। আর একটু পরিমাণ পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম, নইলে একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না। নুন মিষ্টির ব্যালেন্সের জন্য একটু চিনিও দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর মাখো মাখো হয়েছে। আর ওই যে লবণ দিয়ে জল চিপে ফেলে দিয়েছিলাম, সেই জন্য আর একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আরও একটু পাতিলেবুর রস দিয়ে দেব, না দিলেও হবে যেহেতু কাসুন্দি দিয়েছি, তবু আরও একটু টক দিয়ে দিলাম। কাসুন্দি না দিয়ে যদি শুধু লেবুর রস দিই তাও হবে, এবার আমার আছে তাই আমি দিলাম। কাসুন্দি না থাকলে শুধু লেবুর রস দিলেও হবে। মশলা তো সব কিছু দিয়ে দিলাম, এবার একটু লেবুর রস দিয়ে দিলাম। এদিকে আমি পাতুরি বানাবো, জাস্ট কলা পাতাগুলো গরম জলে দিয়ে নরম করে নিয়েছি। বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা দিয়েও ভালো করে মেখে নেব। গোটা কাঁচা লঙ্কা দেবো না, যেহেতু অনেকটা লঙ্কা দেওয়া আছে, গোলমরিচ দেওয়া আছে, ঝালের পরিমাণটা ঠিকই আছে। কলা পাতাগুলো আমি কড়ার মধ্যে গরম জলে দিয়ে ভাপিয়ে নিয়েছি যাতে পাতা ফেটে না যায়। দেখুন এইভাবে আমি সাইজ করে কলা পাতায় দিয়ে ভালো করে মুড়ে দেব। ওদিকে তাওয়া বসিয়ে দিয়েছি।
পাতার ধারগুলো একটু বুড়ো হয়ে গেছে, যাকগে পাতা তো আর খাবো না। তাওয়াতে এখনও তেল দিইনি, আগে সব কটা সাজিয়ে নেব এইভাবে, তারপরে সাইড দিয়ে তেল ছড়িয়ে দেব অল্প করে। আবারও একটা করে নেব। এইভাবে আমি সবগুলো পাতার মধ্যে দিয়ে সাজিয়ে পরপর সাজিয়ে দেব চাটুর মধ্যে। আর কোনো মশলা দেব না, যা দেবার দেয়া হয়ে গেছে। পুরানো বন্ধুরা তো আছেন, নতুন বন্ধুদের বলছি যদি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন যাতে আমি ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। এইভাবে আমি সবগুলো সাজিয়ে নেব আর আপনাদের সহযোগিতায় আমি যেন আরও এক ধাপ এগিয়ে যেতে পারি। আমার তো সবগুলো সাজানো হয়ে গেছে। এবারে সাইড থেকে আমি একটু একটু করে তেল দিয়ে দেব। একেবারে বেশি তেল দেব না, কেন কলা পাতা তো আর খাওয়া যাবে না, এটা লাউ পাতা কুমড়ো পাতা হলে পাতা শুদ্ধ খাওয়া যেত। তাই আমি সাইড থেকে অল্প অল্প করে তেল দিয়ে দিলাম। সব কটা তো আমার দেওয়া হয়ে গেছে, এখানে প্রায় ছটা হয়েছে। তো আমি এবারে চাপা দিয়ে দেব। চাপা দিয়ে দেব। চাপা দিয়ে দিয়েছি, আবার কিছুক্ষণ পরে খুলে দেখছি, উল্টে দিচ্ছি। এক সাইডটা হয়েছে, দেখুন পাতাগুলো ভাজা ভাজা হয়েছে, উল্টে দিচ্ছি। দেখুন কত সুন্দর মচমচে হয়ে গেছে পাতাগুলো। এইভাবে আমি সবগুলো উল্টে দেব।
দেখুন সব এপিট ওপিট উল্টে দিয়েছি, পাতা পুরো লাল হয়ে গেছে। আমার মান পাতুরি একদম রেডি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করবেন। দেখুন পুরো ভালো করে সেঁকা হয়ে গেছে প্রত্যেকটা। তো আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে সাইডে রেখে দিয়েছি। এবারে গরম ভাতের সঙ্গে জাস্ট পরিবেশন। দেখুন আমি আর কিছু নেইনি, পাতুরি আর মোচার ঘন্ট দিয়ে ভাত খাবো। ডাল আলু ভাজা হয়েছে, আমার ওই সব লাগবে না, আমার শুধু এই পাতুরি দিয়েই হয়ে যাবে। তাও মোচার ঘন্ট আছে, নিলাম, মোচার ঘন্ট করেছি ছোলা দিয়ে। তো এইভাবে পাতুরি বানিয়ে খাবেন বন্ধুরা, আশা করি ভালো লাগবে, গলা চুলকাবে না, ভীষণ ভালো টেস্টি টেস্টি হয়। ওই যে জলটা চিপে ফেলে দেয়া হলো ওর জন্য একদম কিটোবে না গলা। তো ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের পর্ব এখানেই শেষ। আজ আসি, টাটা।